দর্শক, আওয়ামী লীগ নি'ষি'দ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেছে ইনকিলাব মঞ্চ। মঞ্চের আহ্বায়ক শরীফ হোসেন হাদির নেতৃত্বে এখানে আমরা দেখছি তাদের কর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
Action, action,
direct action,
action, action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
Awami লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে আগুন চালো রে চালো,
জ্বালো, আগুন জ্বালো, আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
শাপলার বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
পিলখানার বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
জাতিসংঘের বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই।
একটা
ধইরা ধইরা জেলে কর, একটা একটা লীগ কর, ধইরা ধইরা জেলে কর, ধইরা ধইরা জেলে কর, ধইরা ধইরা জেলে কর।
আমরা
দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে এখানে আওয়ামী লীগ নি'ষি'দ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল হচ্ছে এবং সেখানে কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে আজকে তারা বিক্ষোভ মিছিল করছে।
আমার সোনার বাংলা,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়, আওয়ামী লীগের
আওয়ামী লীগের ঠাঁই নাই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের
আওয়ামী লীগের বীজটা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও,
আওয়ামী লীগের বীজটা
আওয়ামী লীগের
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
গুন্ডা লীগের
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
দিল্লিবাদের
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
আওয়ামী লীগের
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
কাবাকিতার
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আওয়ামী লীগের আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা,
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা,
এই বাংলায় হবে না,
গুন্ডা লীগের ঠিকানা,
এই বাংলায় হবে না,
গুন্ডা লীগের ঠিকানা,
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা,
এই বাংলায় হবে না, এই বাংলায়।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মধুর ক্যান্টিন হয়ে এই মুহূর্তে মিছিলটি কলা ভবনের দিকে যাচ্ছে। আমরা দেখছি যে ইনকিলাব মঞ্চের সদস্যরা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি বের করে তারা এই মুহূর্তে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন হয়ে হলপাড়ার দিকে যাচ্ছে। এই মুহূর্তে মিছিলটি আমরা দেখছি রাজু ভাস্কর্য, আমরা দেখছি সেন্ট্রাল মসজিদ থেকে কিন্তু মিছিলটি বের হয়ে মধুর ক্যান্টিন হয়ে কলাভবন হয়ে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বেশ কিছু স্লোগান এখানে আমরা দেখছি। তারা বলছে যে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, পাশাপাশি তারা এই বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই এমন স্লোগান দিচ্ছেন। দর্শক, যেমন দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীয়ত হাদির নেতৃত্বে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সেন্ট্রাল মসজিদ থেকে কিন্তু বিক্ষোভ মিছিলটি বের হয়ে এই মুহূর্তে হল পাড়ার দিকে এগোচ্ছে এবং তাদের তাদের বেশ কিছু যারা সংগঠক রয়েছেন তারা বলছে যে এই বাংলায় তারা আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না।
Two, three, four. Awami League no more. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. আমার সোনার বাংলায় গুন্ডা লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় পান্ডা লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জঙ্গি লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জঙ্গি লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। এই লোকের তোমায় বলে চাই আওয়ামী লীগের ঠাঁই নাই,
তোমায় বলে যাই
ওয়াকার তোমায় বলে চাই
আওয়ামী লীগের ঠাঁই নাই,
ওয়াকার তোমায় ওয়াকার তোমায় বলে চাই
আওয়ামী লীগের ঠাঁই নাই,
ওয়াকার তোমায় বলে চাই
আওয়ামী লীগের ঠাঁই নাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
রক্তের বন্যায় এই one two three four
এসে যাবে অন্যায়। Awami League no more,
Awami League no more.
One two three four,
One two three four,
Awami League no more,
one two three four.
Awami League no more.
এই ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা।
গতকাল রাতে হঠাৎ করে
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
এমপির দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
দালালি আর করিস না,
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না।
একটা একটা দালাল ধর, দইরা দইরা জেলে ভর,
দইরা দইরা জেলে ভর, একটা একটা দালাল ধর,
একটা একটা দালাল ধর, একটা একটা লীগ ধর,
দইরা দইরা জেলে ভর, দইরা দইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর,
দইরা দইরা জেলে ভর, দইরা দইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
দইরা দইরা জেলে ভর।
আমার সোনার বাংলা আওয়ামী লীগের ঠাঁই নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ থেকে বের হয়ে মিছিলটি এই মুহূর্তে আমরা দেখছি যে মধুর ক্যান্টিন কলাভবন হয়ে হলপাড়া থেকে এবং এই মুহূর্তে বিসি চত্বরে যাচ্ছে। স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, যেমন দেখতে পাচ্ছি আমরা।
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, জনতা জনতা,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ, রাজপথ। জনতা জনতা,
গোলামি নাই আজাদি,
আজাদি আজাদি,
গোলামি নাই আজাদি,
আজাদি আজাদি,
গোলামি নাই আজাদি,
আজাদি আজাদি।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
তাহলে দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।